হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজকে স্যাটারডে, টয়লেট ডিপ ক্লিনের দিন, তো সেই সব করে টোরে স্নান সেরে এসেছি সোজা কিচেনে। দুধ বসিয়েছি, প্রতিদিনের ব্রেকফাস্ট বানাবো। তো তো মিউসলি খেয়ে যাবে, আর তার সাথে না আজকে মানে খেজুরটা যখন ওই শেকটা বানাই তার মধ্যে দিই, তো আজকে ভাবলাম এটার মধ্যেও চারটে খেজুর দিয়ে দেবো। দুধের সাথে যখন মিউসলিটাকে ভেজাবো তখন খেজুরটাও ভিজিয়ে দেবো। তো বুবলাই এখনও ঘুমাচ্ছে, ফুল তোলাও হয়ে গেছে। আজকে অনেকগুলো ফুল পেয়েছি, তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকের দিনটা কীভাবে কাটিয়ে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আসছি আবার। তো এ নাও, পুজো দেওয়া তো আমার হয়ে গেছে। আর তোমরাও আমার গোপুসোনা রাধা মাধব সকলকে দর্শন করে নাও, দেখতেই পাচ্ছ। কালকে ঠাকুরঘরটা এইভাবে সাজিয়েছি, ঠিক আছে। আমার লক্ষ্মী গণেশটা একদম রাধা মাধবের সিংহাসনটা তো একটু উঁচু, তার পিছনে পড়ে গেছিলো, দেখা যাচ্ছিলো না ভালো করে। দেখো কীরকম লাগছে জানিও। জগন্নাথ দেব, গণেশ ভাই সবাইকেই দর্শন করে নাও। প্রতিদেব অফিস বেরোনোর পর বুবলাইকে স্নান করে এসে রান্না বসালাম। ছানা আমার আমাকে এসে এমন গোলাচ্ছে, আমার পুরো গুলিয়ে তাল পাকিয়ে যাচ্ছে, ঠিক আছে। আমি রান্না কর, আমার তখন মনে হচ্ছে যে আমার সেদ্ধ ভাতই ভালো, ঠিক আছে। তো এখন একটু চিকেন বানাচ্ছি, ঠিক আছে। চিকেন কালকে প্রতিদেব নিয়ে এসেছিলো, বললো যে কালকে একটু বানিয়ে খেও, তো নিয়ে এসেছি, বানাচ্ছি। পুরো যখন মানে বুবলাইকে নিয়ে আমি এক প্রকার ফেড আপ হয়ে গেছি, আমাদের পাশেরই এক ভাই এখান দিয়ে যাচ্ছিলো, বলে বৌদি ভাই ওকে আমি নিয়ে যাই? আমি বললাম হ্যাঁ হ্যাঁ নিয়ে যা। আমাদের বাড়িতে আরও একজন পুচকি রয়েছে, ঠিক আছে, মানে ওদের বাড়িতে সে খুব আসে টাসে। আর তো যাই হোক, তো ওই বুবলাইকে আবার ও নিয়ে গেল। তাই তাড়াতাড়ি করে এখানে কাজগুলো সব সেরে নিলাম। মানে আমি কাল থেকেই বলছি না, মানে এখানে নিজের জায়গায় চলে আসার যে কতটা ভালো লাগা, ভালো থাকা, সেটা মানে আমি মানে আরও উপলব্ধি করছি। এই যে দেখো গ্যাস ট্যাস পুরো পরিষ্কার হয়ে গেছে, ভাতটা জাস্ট হচ্ছে, ভাতটা হলেই হয়ে যাবে। এই যে এবার দিদির কাছে বসেছে পান খেতে, ঠিক আছে। ও তো দিদির মা, দিদিটাকে মা, আর দিদি ওর মেয়ে। ও মেয়ের কাছ থেকে পান খাচ্ছ? পান খাচ্ছ? আচ্ছা ঠিক আছে। এই যে আজকে লাঞ্চে বানিয়েছি চিকেন, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। অনেক কষ্ট, এই কাকিমারা একটু নিয়ে গেছিলো বলে তাই জন্য চিকেনটা বানাতে পেরেছি, নইলে আর চিকেন আজকে বানানো হতো না। আমি এখন খাচ্ছি একটু কফি, আর আমার ছানা পেছনে বসে ঠ্যাং দুলিয়ে দুলিয়ে ললিপপ খাচ্ছে। তো চলো কফিটা খেয়ে নিই, নিয়ে আবার আসছি।
তো কফি খেয়ে সোজা একটা পান মুখে দিয়ে কিচেনে এসে গেছি। এই যে এখানে আটা টাটা রেডি, ঝপ করে রুটিটা বানাই। আজকে মায়ের কাছে যাব, শনিবার রেডি হব, রুটি বানিয়ে নিয়ে খাবারটা বানিয়ে রেখে তারপর যাবো। প্রতিদিন অফিস থেকে বেরিয়েছে ফোন করলো। আমার রত্নটা আমার রান্নাঘরটাকে করেছে দেখো, ওর সাথে যুদ্ধ করতে করতে রান্না করতে করতে আমার স্ল্যাবটার অবস্থাও গেছে খারাপ হয়ে। একা একটা কাজ যতটা সহজ যা করা, একটা পুচকে সঙ্গে থাকলে পুরো মাথা খারাপ হয়ে যায়। তো রান্নাবান্না হয়ে গেলে যখন গুছানোর সময়টা, তখন আবার দেখছি এখান থেকে পিঙ্কি যাচ্ছে। পিঙ্কি আবার ওকে নিয়ে গেল, তাও অনেকটা উপকার হলো, গুছানোটা অন্তত শান্তি মনে করতে পারলাম, পরিষ্কার করে নিই। তো চলো রান্নাঘরটা একটু মুছেও নিই। রান্নাবান্না সেরে ঘর ফর সব রান্নাঘর টান্নাঘর ঠিক করে নিজে একটু রেডি হয়ে নিলাম। নফরপুর যাবো বললাম, এখন যাচ্ছি বুবলাইকে আনতে। দেখে আসি একটু গিয়ে কী করছে সে। প্রতিদিন বাড়িতে এলো আস্তে আস্তে প্রায় নটা বেজেছে। তারপর বেরোলাম নফরপুর যাবো, বেরোতে যাচ্ছি ওর একটা ফোন ঢুকলো অফিসে। হ্যাঁ, বুবলাইও রেডি হয়ে ওখানে দাঁড়াতেই চাইছে না, সে গলির থেকে মানে ওদিকে হাঁটতে শুরু করলো। ওখানে হাঁটতে হাঁটতে বেশ খানিকটা এসে গেছি গলি ফলি টপকে, এখনও ওর মানে আসতে পারলো না। হ্যাঁ দেখো মেয়ে এই দোকান সেই দোকানে ঢুকে যাচ্ছে এইবার। দেখো এখানে এসে সুপ্রিম মার্টের সামনে দাঁড়িয়েছে, মলটার সামনে দাঁড়িয়ে আমায় দেখাচ্ছে এইদিকে ঢুকবে। এই আমাদের ডিনার মেনু, রুটি, আমার একটুখানি তরকারি দুপুরের ছিল সেই তরকারি, প্রতিদেবের জন্য এই যে ভাজি, আর আমাদের প্রিয় স্যালাড। শুতে চলে যাচ্ছিলাম, আজকে যেহেতু শনিবার রাত, খাওয়া দাওয়াটাও একটু লেটেই হলো। তার কারণ হচ্ছে কালকে সকাল সকাল ওঠার চাপটা তো নেই। তো শুতে যাওয়ার সময় মনে হলো যেটা, সেটা হচ্ছে বুবলাই সেরেলাকটা ঢালা নেই, ঠিক আছে সেরেলাকটা আনা হয়েছে, ওকে না সেরকম কোনো ব্যাপার নেই। যখন এইবারে হুইট অ্যাপেল দিচ্ছে, এতদিন রাইসটা খাচ্ছিল, ঠিক আছে, ওকে সেরেলাকটা একটু চেঞ্জ করে করেই দিই। তো যাই হোক, আর সেরেলাকটা রাখি এইভাবেই। এটা তো হচ্ছে সে একটা প্রোহেন্স মম নামে একটা মানে প্রোটিন পাউডারের ডিব্বা, তো কন্টেনারটায়, এই কন্টেনারটায় থাকতো যে প্রোটিন পাউডারটা আমি ডিউরিং প্রেগনেন্সি খেতাম। আর সেরেলাকের প্যাকেটটা না এরমভাবে রাখি, এই যে মাথাটা কেটে নিয়ে ওর যে দুধটা নেন যে দুধটা, সেটাও এরমভাবেই নাকি রাখা ভালো, মানে প্যাকেটের পেছনেই লেখা থাকে এটা, কিন্তু দুধটা ঢেলে রাখি, কাঁচের শিশিতে রাখি, তবে প্লাস্টিকের নয়। আর এটা এরকম থাকে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।